যাস না একদম,
বললাম কে আসছে? হ্যাঁ, আমাদের
কেউ নিতে আসবে না, গাড়িতে মেরে দিয়ে চলে যাবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক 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 welcome, অনেক ভালোবাসা। প্রাপ্তিস ব্লগে welcome and দিদি আজটা পেয়েছে welcome.
কোনটা না
So মর্নিংটা এভাবেই শুরু হচ্ছে।
এই এক মিনিট।
মেয়েকে এই যে উঠিয়েছি, অনেকটাই লেট হয়ে গেছে, মেয়ে প্রত্যেক দিন লেটেই ওঠে। তো আজকের ব্লগটা দেখতে থাকো কি হতে চলেছে, let's see.
তো Good morning সবাই। প্রচুর পরিমাণে কাজ আছে আজকে, আর মেয়ে এখনই উঠটাও না। আর এখন এই কাজকর্ম করার পর স্নান ধান করবো, স্নান ধান করার পর পুজো, পুজোর পর বাইরে প্রচুর কাজ আছে, সেগুলো করতে হবে। তো ব্লগিংটা তোমরা মা সেই পয়সা লাগবে না।
বাবুর জন্য এখানে হরলিক্স করে এনেছি, হরলিক্স বিস্কুট খাবে করে, কিন্তু ওর পাত্তা নেই গো। বিস্কুটটা খাওয়ার পর হরলিক্সটা আর খায়নি। তো যাই হোক, এখানে দেখো একদম লাঞ্চ নিয়ে চলে এসেছি। এখানে ভাত করেছে, ডাল করেছে, আর ছিল চিকেন অ্যান্ড আলু সিদ্ধ। ব্যাস আজকের মেনু এটুকুই ছিল।
ঠাকুমা রান্না কেমন হয়েছে ঠাকুমা?
মুখে বলো।
আর একটু জোরে।
খাবার
এখন বাজে পৌনে তিনটে, আর এখন ভাত টাত খেয়ে এলাম, লাঞ্চ হলো। দেন একটা বিয়ের ইনভিটেশন এসছে, এই যে আবার ইনভিটেশনটা সোমবার পড়ে গেছে। যাই হোক, তো আমারই ফটোগ্রাফার যে দেখেছো ফটো তোলে সোমনাথ, সোমনাথ দেখছো ভিডিওটা, তো তোমার বিয়ের নিমন্ত্রণে যাবো, কিন্তু কিছু খেতে পাবো না গো, সোমবার পড়ে যাচ্ছে, কিচ্ছু খেতে পাবো না। তো যাই হোক, তো অ্যাটেন্ড করবো বিয়ে, আর অনেকগুলোই বিয়ে আছে, তো সেগুলো সোমবারই পড়ে গেছে। তো ইনভিটেশন আছে, সেগুলো সোমবারই পড়ে গেছে। তো যাই হোক চলো। বাবু বাবু, ও ও গেছে এখন রসমালাই নিয়ে। এ কাকিমাকে একটু দিয়ে দে। ওরে বাবরে, কেন?
ফিরে তুলছে।
ওরে বাবা বলেছে ব্যারেজে সেলফি তোলার জন্য পালালো। বলছে আমার ভালো লাগছে না, ঠান্ডা লাগছে, আমি ঘর যাবো। সেলফি তুলো, তা তুই সেলফি তুলিস নি কেন? প্রাপ্তি বাবার সাথে ব্যারেজ ঘুরতে গেছিল গো। বাবা আবার সেলফি নিতে চেয়েছে, দিয়ে আবার সেলফি নেয়নি। এ তুই সেলফি নিলি না কেন?
ভালো লাগছিল না।
আরে বাবু, পেয়ারাগুলোর এই অবস্থা, রোদে কি শুকাতে দিয়েছিস নাকি পেয়ারাগুলো? হ্যাঁ, মোটামুটি সাড়ে চারটে। আর আজকে একদমই ঘুমাইনি, কারণ আজকে যাব মেলা, যেখানে মানে সিউড়িতে বিবেক মেলা শুরু হয়েছে। তো কালকে আমি একজনের ভিডিওতে দেখলাম যে সিউড়ি বিবেক মেলা শুরু হয়েছে, তো যেতে তো হবেই, তো যাবো। আর মেয়ে ঘুমাচ্ছে, আমি তো বললামই আজকে একদমই ঘুম টুম বাদ দিয়ে দিয়েছি। তো যে কাজগুলো আছে সেই কাজগুলো এখন করবো, দেন একটু টিভি দেখবো। টিভি দেখার পর মুডটাকে ঠিক করবো, মুডটা ঠিকই আছে মোটামুটি। তো তারপর যাবো সন্ধে টন্ধে দিয়ে যাবো মেলা দেখতে। আর এখানে একটা বাস দাঁড়িয়ে আছে দেখবে। আর বিকেলের সৌন্দর্যটা না সত্যি কথা বলতে এত ভালো লাগে এখানে, মানে তিলপাড়া মাঠে এত হই হুল্লোড়, এত চেঁচামেচি, এত সবাই খেল খেলাধুলো করে, যারা খেলছে এখন ফুটবল ব্যাট বল যাই হোক। তো এই বাসটা না দুদিন ধরে দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে কিসের জন্য কিছু জানি না। তো চারিদিকটা দেখো, চারিদিকটা এই যে সব এদিকে বসে থাকে। আমরাই অতটা বেরোই না, ছাদের মধ্যে একটু ঘোরাফেরা করি। আর বেরোই না বলাটা ভুল, মানে বাইরে বেরোই না বলতে এই গল্প গুজব করা সেই জিনিসটা নেই খুব। তো যাবো মেলা, চলো তোমরাও দেখতে থাকো। সন্ধ্যে টন্ধে দেওয়ার পর তোমাদের সাথে আসছি ব্লগ। আমরা তিনজনা, আমি দিলাম যে
আমাদের পাঁশকুড়ার চপ স্টলকে সুস্থ
পয়সাটা করিস, মাকে দিয়ে দে, মা দিয়েছে আবার। হ্যাঁ এখন এই ভালো আছিস? এই যে
আমার হবে।
আরে তোর নাকি? এই আমার বাচ্চাকে বললে না গো। এই ভাই দাঁড়া,
আর আমার এটা বলছে তোর হবে।
এই টাকা, তুই কার বাচ্চা? তা আমাকে দেখে তোকে বলে না যে তুই আমার বাচ্চা।
তোমার তো স্টাইল।
এটা তোর কথা না, এটা তো কাকিমা শিখিয়ে দিল। হ্যাঁ ঠিক, খুব লজ্জা লাগে। কোন দিকে বলো তো, কোন দিকে যাবে?
চলো এদিকে ঘুরতে ঘুরতে যাই।
কোথায়?
কুড়ি টাকা ক্যাশ
কি না বাড়ি গিয়ে খাবি, নে একটু খেয়ে বলবি এখন খাবো না।
চলো কিছু খাই কাকা। এক ঘন্টা হয়নি মেলা, মেলা এসছে এক ঘন্টা হয়নি।
হুম হ্যাঁ
কোথায় খাবে? বাইরে খাবে না এখানে খাবে বলো?
খাবে এখানে।
কি খাবে বলো?
সাংসারিক সামগ্রী, যার প্রতিটি মূল্য মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না।
দিচ্ছে মাত্র কুড়ি টাকায়। রিমোট ব্যাটারি দেওয়া মোবাইল নিন কুড়ি টাকা, কাঁচের ফুলদানি নিন কুড়ি টাকা, ফাইবারের ফুলদানি নিন।
মা বোনদের ভালো ভালো শীতের পোশাকের।
মেলার পর আমরা চলে গেছিলাম, ঠিক করলাম যে যাবো রেস্টুরেন্টে। মেলাতে সেরকম কিছু খাওয়া হয়নি, তো রেস্টুরেন্ট চলে গেছিলাম।
এই
ওইদিকে সব আমার
যা করবো করো।
এখানে মেনু দেখা হচ্ছিল যে অর্ডার কী দেওয়া যায়। ফার্স্ট আমরা একটা স্টার্টার দিয়ে চিকেন স্টার্টার অর্ডার করেছিলাম। দেন এই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ, চিউরি সোয়াদিষ্টে, খুব সুন্দর একটা লোকেশন, আমার ভীষণ ভালো লেগেছে। যদিও রেস্টুরেন্ট ফার্স্ট টাইম যাওয়া, কোনো দিন সময় বা সুযোগ হয়ে ওঠেনি যে কোনো রেস্টুরেন্টে গিয়ে বসে খাওয়া বা এরকম কোনো ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করা। সো আজকে সেই সুযোগটা হয়ে গেছিলো, তাই চলে গেছিলাম।
গরমও লাগছে।
আর বললো চিকেন টিক্কা, এটা এখানে বলে দিলাম। আর কি বললে? রাইস, কি রাইস খাবে? চিকেন
যা দেবে
স্টিম রাইস যা দেবে দিয়ে দাও। আর কি করবা বলো? স্বাদিষ্ট।
কি খাবে? আচ্ছা হ্যাঁ, তুমি অ্যাড করবে লাই দেবে না?
হ্যাঁ,
খাও।
চিকেন
হরিয়ালি চিকেন টিক্কা
খেতে ভালো। করে দেখি কোথায় গুঁজবো, এখানে
কানের ওপরে দাও,
এই পারছি না যে পড়তে।
এই এই খাঁজটা লাগাও ওপরে,
ফার্স্টটাকে খান লাগাবো।
একটু ফাঁক করো,
হ্যাঁ,
কি হয়েছে? এটাও খাঁজ লাগানো যায়, এরকম বেশি ইয়ে করলে
হুম, লাগলো।
কি
কি বলছে?
কি বলে?
বিল কত হলো?
বাবা বাবা ব্যাপার গো।
হুম, ভালো লাগছে কি সত্যি?
হ্যাঁ ভালো লাগে।
এখন স্টার্টার খাওয়ার পর এত ঝাল লেগেছে, পপকর্ন খাচ্ছি। রাইসটা আর চিলি চিকেনটা বললাম প্যাক করে নিতে,
মাইকটা নিয়ে এসো।
একটা পড়ে আছে তিল ভাজা, বললাম প্যাক করে নিতে, বাড়ি গিয়ে খাওয়া হবে। বাড়ি রান্না আছে, আটটাও বাজতে। আর এই কানেরগুলো বললাম। Blogger blogger. তো এখন বাজে আটটা,
এখন বাজে আটটা।
আর খাবার প্যাক করে নিয়েছি, আমরা খেতে পারিনি স্টার্টারটা খেয়ে, খাবার প্যাক করে নিয়েছি। চলো এখন বাড়ি গিয়ে রান্না বান্না সমস্ত কিছু আছে করতে হবে।
তো গাইস আমি এখন হয়ে গেছি পেঙ্গুইন। ওইটা আমার বর, আমার বর আমাকে বলে তুমি এখন পেঙ্গুইন হয়ে গেছো।
প্রেগনেন্ট
পেঙ্গুইনের মতো এমনি এমনি করে হাঁটছি।
বুঝছো, সব বুঝছো?